শুভ সন্ধ্যা বন্ধুরা, আর সবাইকে জানাই শুভ দীপাবলি। কারণ আমি এখনো তোমাদের দীপাবলির শুভেচ্ছা ও জানাতে পারিনি।
আর অনেকদিন পর ভিডিওটা আবার আপলোড করবো, তো মাঝে অনেকদিন গ্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, আর
তার কারণ হচ্ছে তোমার দিদিভাই বাবা বাড়ি ছিল
আমি বাবার বাড়ি ছিলাম, বাবার বাড়িতে kalipuja হয়েছিল, তো তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করিনি।
না।
কারণ কি বলো, কি বলবো,
আর আমাদের পুরোনো ভিডিও অনেক কিছু জমা আছে, সেগুলো দেওয়া হয়নি এখনো।
আবার এখনো ব্যাঙ্গালোরের অনেক কিছু ভিডিও আছে, বেশ আমরা অনেকদিনই ভিডিও দিইনি, সেই কারণে কন্টিনিউ ভিডিও যাচ্ছে না বলে অনেক ভিডিও জমে আছে।
আজকে হচ্ছে মঙ্গলবার, কালী পুজোর পরের দিন।
হ্যাঁ, তো আজকে হচ্ছে যাব ঠাকুর দেখতে।
হ্যাঁ,
তো দুর্গাপুজোটা আমাদের তেমনভাবে কাটেনি ভালো, তো ইচ্ছে ছিল শাড়ি পরে যাব, কিন্তু একটু অন্য একটা কারণ আছে, তো সেই কারণে আর কি আমরা শাড়ি পরলাম না।
তো চলো আমরা যাই বহরমপুরের kalipuja কেমন হয় শেয়ার করবো,
তো চলো এখন হচ্ছে যাবো বহরমপুরে kalipuja দেখাতে। তার সাথে কিন্তু আমার বাবার বাড়ি থেকে আসার সময় কিছু কিছু ঠাকুর দেখা হয়েছিল, তো যেগুলো মেন মেন বড় বড় পুজো সেগুলো আসার সময় টুকটুকি দাঁড়িয়ে, মানে আমার দাদার ছেলের টোটোতে এসেছি, তোকে বলেছি দাঁড়া ঠাকুরগুলো দেখবো, তো সেগুলো তোমাদের সাথে মানে পরে একটু লেট হবে শেয়ার করতে, তো একটু একটু করে সবকিছু শেয়ার করবো।
সেগুলো পরপর করে দেখাবো এক এক করে, সেগুলো পরে শেয়ার করবো এক এক করে। আর সব বন্ধুদের আবার জানাচ্ছি
শুভ দীপাবলির শুভেচ্ছা।
শুভ কালী পুজো। চলো বন্ধুরা যাই বাইরে।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর এটা আমাদের বাড়ি, তো লাইটিং দিয়ে সাজানো হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভেবেছিলাম ভিডিওটা দুদিন পরে দেবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না ব্যস্ততার কারণে। তার মধ্যে আবার শরীরও ঠিক মতন সায় দিচ্ছে না, তোমরা তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো, ভয়েসটাও একদমই চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে অনেক কারণে আর কি ভিডিও দিতে পারছিলাম না। প্রথমেই আমরা চলে আসলাম সুনিতার সামনে, ওখানেই হয়েছে 1000 হাত কালী ঠাকুর, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদেরই পাড়ার মেয়ে তো নাচ করছে, তো ভাবলাম এটাও একটু শেয়ার করি তোমাদের সাথে। আর ও কিন্তু দেখলে খুশি হবে, আর মানে পরে দেখা হলে বলবে যে আমার নাচটা তোমরা কি করে তুললে, জানলে কি করে। তো আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে কিন্তু ওখানে গিয়ে আমরাও অবাক যে ও নাচ করছে। তো এই হচ্ছে পুজো মণ্ডপ, মানে প্যান্ডেলটা তো খুব সুন্দর, উপরেই বসে আছে মহাদেব। আর এই দেখো এটাই হচ্ছে সেই 1000 হাত মা কালী। যদিও গান ছাড়া নাচ দেখতে একদমই ভালো লাগে না, কিন্তু তোমরা তো জানোই গান দেওয়া যাবে না, কিন্তু সেই কারণে আর কি গানটা দিলাম না। আর ও কিন্তু খুব সুন্দর নাচ করে, শুধু নাচই না ড্রয়িংও করে খুব সুন্দর। আমার ছেলে যেখানে ড্রয়িং করে ওখানেই আর কি ও ড্রয়িং করে, ওর সূত্রেই আমার ছেলেকে ওখানেই আর কি ড্রয়িংয়ে দেওয়া। তো খুব সুন্দর, মানে ও নাচ গান সব কিছুই আর কি করে, কোনো কিছুই বাদ না। আবার পড়াশোনাতেও ভালো, ফার্স্ট সেকেন্ড হয়। আর ওর কিন্তু একটা জিনিস কি বলতো বন্ধুরা, ওর কিন্তু বাবা নেই, তো এটা দেখেও কিন্তু খারাপ লাগে। কিন্তু বাবা নেই বলে যে ও পিছিয়ে আছে তা কিন্তু নয়, ওর মাই কিন্তু ওকে সব কিছু শেখায়।
এবার তোমরা দেখে নাও আমাদের সেই 1000 হাতের মা কালী। আমাদের এখানে একবার দুর্গাপূজার সময়ও কিন্তু 1000 হাতের মা দুর্গা হয়েছিল, আর এবারে হয়েছে মা কালী। তারপর আমরা চলে আসলাম নতুন বাজারের কালী পুজোর ঠাকুর দেখতে। তো প্যান্ডেলটা দেখেছো, খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটা কিন্তু প্রত্যেক বছর একই রকমের থাকে, আর ঠাকুরটা খুবই সুন্দর হয় আর অনেকটাই বড়। আর এই ঠাকুরটা বেশ মানে কি বলবো, ভালোই লাগে দেখতে। দেখো ঠাকুর তো সব ঠাকুরই দেখতে ভালো লাগে, তাই না? তাছাড়াও এই ঠাকুরটা একটু অন্যরকম অন্যরকম লাগে। ঠাকুরটা তো আমাদের দেখা হয়ে গেল, এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব গোরাবাজার কলেজ ঘাটের রক্ষাকালী মায়ের মন্দির। ঠাকুরটা কিন্তু প্রচণ্ড বড়, তোমাদের তো পরে দেখাবো। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় হয়, এত ভিড় গাড়ি নিয়ে তো ঢোকাও যায় না, তার সাথে মানুষ মানে হেঁটে যাবে, মানে হারিয়ে যাওয়ারও ভয় হয় এরকমটা আর কি। আর এই হচ্ছে মন্দির, মন্দিরটা দেখেছো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মানে এত ভিড় তা বলার কথা নেই। আর আমাদের সাথে কে এসছে সেটা তোমাদেরকে পরে বলছি। আর এই হচ্ছে দেখো মা, তো কি বলবো, মাকে দেখে মানে একটা অন্যরকম শান্তি। আর এখানে কিন্তু ভূতের হয়েছে একটা লাইটিং শো, সেটাও আমরা দেখছিলাম। আমি তো প্রথমে ভাবলাম বাবু ভয় পাবে, কিন্তু না, বাবু কিন্তু একটুকুও ভয় পায়নি। আর আমাদের সাথে কারা এসেছিলো বলো তো? আমার ননদ, ঠাকুর জামাই, আমি আর হচ্ছে ননদের মেয়ে ছেলে। তো আমরা এই কজনাই আর কি ঠাকুরটা দেখলাম। আর অনেকদিন পরেই এই ঠাকুর দেখলাম বাড়ির সকলের সাথে, বেশ ভালো লাগলো। আর আমি কিন্তু আগের মঙ্গলবারেই বাড়ি ফিরে কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের খুবই একটা জাগ্রত মা মনসা দেবীর মন্দির। আর এই হচ্ছে মা মনসা, আর এর পাশে কিন্তু কালী ঠাকুরও আছে। মা মনসাকে দেখার পরে চলে আসলাম আরও একটা মণ্ডপে। আর মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে আর খুব সুন্দরভাবে সাজানো। আর এই বছরে এই ঠাকুরটা কিন্তু আমরা ফার্স্ট টাইম দেখলাম, এর আগে হয়তো দেখিনি কিংবা হয়তো পুজো হতো না, এবারই হয়েছে প্রথম। যাই হোক যেটাই হোক হবে, কিন্তু ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে আর মণ্ডপটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। যেহেতু আমি বাবার বাড়ি থেকে আসলাম, কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ থাকার কারণে আমি কিন্তু তেমনভাবে ঠাকুরও কিন্তু দেখতে পারিনি, মানে সেই না দেখলেই না সেরকম অবস্থা। তো আমি তো বেরিয়ে রাস্তায় কান্নাকাটি শুরু করেছিলাম। তো তোমাদের দাদাভাই এই ঠাকুরটা দেখিয়ে নিয়েই কিন্তু আমাকে বাড়ি চলে এসেছিলো, হ্যাঁ তোমাকে ঠাকুর দেখতে হবে না। আর তার কারণ কি বলতো, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি অতক্ষণ, তো সেই কারণে আর কি মাজা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। এটা হচ্ছে বহরমপুরের সবথেকে বড় কালী পুজো। আর এই পুজোটা অধীররঞ্জন মহাশয়ের নামেই সবাই এই পুজোটাকে চেনে। তো আমি তো ভেবেছিলাম আর ঠাকুর দেখবো না, শরীর খারাপ করছে, বাড়ি চলে যাব। তোমাদের দাদাভাই বলল না চলো এটা দেখে তারপরেই আর কি যাব। আর এই দেখো প্রচণ্ড পরিমাণের ভিড়, ভিড়ের মধ্যে আমরা আস্তে আস্তে এগুই আর তার সাথে কিন্তু তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো ব্যাঙ্গালোর যাওয়া পর্যন্তই তোমাদেরকে দেখানো হয়েছিল, তারপরে আর কিছু বলা হয়নি। আর তোমরা অনেকেই জানতে চাইছো আমার ছেলে কেমন আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার ছেলে এখন অনেকটাই ভালো আছে। তো ব্যাঙ্গালোরের ভিডিওগুলো সেগুলো সবই রয়েছে, এগুলোও কিন্তু পরে আস্তে আস্তে আর কি তোমাদের সাথে শেয়ার করব। আপাতত ডাক্তার আমাদেরকে বলেছে যে এখন ওর কোনো ওষুধ লাগবে না, ওকে ফিজিওথেরাপি করালেই আর কি ও সুস্থ হয়ে যাবে। তো সেই মতন আমরা যা টেস্ট বাকি ছিল সেইগুলো করিয়ে নিয়ে আর চেক আপ করিয়ে নিয়ে একদম চলে এসেছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন ডাক্তার যেটা বলেছে সেটাই যেন সত্যি হয়। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর লাইন ছিল, তো সেই কারণে আর আমরা মঙ্গলবারের দিন ঠাকুরটা দেখলাম না। ওই ঠাকুরটা দেখতে আবার পরের দিন টাইম পেলে ঠিক আসবো। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, তার মধ্যে বেরিয়েছে ঠাকুর। আর ঠাকুর বেরালে জানোই তো রাস্তায় কত জ্যাম হয়। আর এই যে সব নাচ করছে, এই নাচ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেটাই আর কি আমরা নাচ আর ঠাকুর দেখতে দেখতে আর কি বাড়ির পথে রওনা দিলাম। তোমাদের এই নাচটা দেখতে কাদের মানে ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার ক্যামেরা দেখে সব একবারে ফোনের মানে কাছেই চলে আসছে, তো দেখে কিন্তু ভয়ও লাগে, মানে যদি ফোন টোন নিয়ে নেয় বা কিছু, তো এরকমটা আর কি। তো যাই হোক, এই দেখো এতক্ষণ ধরে নাচ দেখলে, এবারে হচ্ছে ঠাকুরটাকে দেখে নাও। জয় মা। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছে মানে কুঞ্জঘাটায়। ওখানে একটা খুব সুন্দর মানে ঠাকুর হয়েছে, আর তার সাথে ওখানে হয়েছে কি বলতো ভূত বাংলা। তো সেটাই দেখার জন্য লাস্ট পর্যন্ত কিন্তু আমরা মঙ্গলবারের দিন তেমন কোনো ঠাকুরই দেখতে পারিনি, যেহেতু ওটা কালী পুজোর পরের দিন, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর লাইন ছিল। লাইন দেখা যাচ্ছে কিন্তু লাইনের যে কোথায় শেষ সেটা কিন্তু দেখা যাচ্ছিল না, সেই কারণে আর আমাদের কিন্তু ঠাকুরও দেখা হয়নি আর ভূত বাংলাও কিন্তু দেখা হয়নি। ওই যে বললাম কপালে না থাকলে কিছুই হয় না, আমাদের কিন্তু এবছরে কোনো পুজোয় ঠাকুর দেখা সেটা কপালে নেই। তো এই দেখো প্রেত গোয়া করেছে। তো চলো বন্ধুরা, পরের দিন আসলে তোমাদের আবার দেখাবো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও।